ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু অসাধারণ, এটা কিন্তু সবার বাসায় ট্রাই হয়। তো আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ রেসিপি। তো বন্ধুরা সাথে থাকুন এবং ফুল ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি এক কিলো ঝিঙ্গা নিয়ে নিলাম। ঝিঙ্গার চামড়াগুলো এভাবে একটা চুলনের সাহায্যে চুলে নেব। দেখেন চামড়া চুলা হয়ে গেলে আমি একটা বটকির সাহায্যে এইরকম সাইজের একটা শেপ অনুযায়ী কেটে নেব ঝিঙ্গাগুলা। তো বন্ধুরা দেখেন আমি ঝিঙ্গাগুলো আমার কাটা হয়ে গেছে। এভাবে কিন্তু সবাই কেটে নেবেন, বেশি ছোটো করবেন না। তো আগুনে আমি ডেকচি বসাই দিলাম, সেই সাথে হালকা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে হালকা পরিমাণ আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দুইটা পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুইটা। একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব সামান্য টমেটো, দুইটা টমেটো কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব পেঁয়াজ আর চিংড়ি টমেটোগুলো। সেই সাথে দিয়ে দিলাম হালকা পরিমাণ লবণ স্বাদ অনুযায়ী। সবগুলো মিক্স হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিব মশলা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা। এগুলো ভালোভাবে দিয়ে আমি ভালোভাবে একটা চামচের সাহায্যে মিক্স করে নেব টমেটো, পেঁয়াজ কুচি আর মশলাগুলো। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে হয়ে গেলে আবার চামচের সাহায্যে একটু পরিমাণ নেড়ে ছেড়ে দেব। তো এইভাবে রেখে দেবো কিছুক্ষণ। দেখেন বন্ধুরা তেলটা কিন্তু উপরে চলে আসছে। এখন দিয়ে দিবে চিংড়িগুলো। তো চিংড়িগুলো আমি ধুয়ে মুছে আগে রেখেছিলাম। এখন চিংড়িগুলো দেওয়ার পরে এখন দিয়ে দিব ঝিঙ্গাগুলো। তো ঝিঙ্গাগুলো দিয়ে দেওয়ার পরে এখন মিক্স করে নিতে হবে। চিংড়ি, ঝিঙ্গা, টমেটো আর পেঁয়াজগুলো, মশলাগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে ঝিঙ্গার ভিতরে যায়। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে একটা চামচের সাহায্যে। এইভাবে মিক্স করে নেওয়ার পর আমি কষানোর জন্য কিছুক্ষণ রেখে দেবো। তো বন্ধুরা দেখতেছেন এক ধরনের একটা পানি চলে আসছে ঝিঙ্গা থেকে। একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো যাতে মশলাগুলো ঝিঙ্গার মধ্যে চলে যায়। তো দেখেন এগুলা কিন্তু ঝিঙ্গা থেকে বের হয়েছে পানি, সেই সাথে আমি দিয়েছিলাম অল্প পরিমাণ পানি। তো বন্ধুরা দেখেন আমার ঝিঙ্গাটা প্রায় এটা সিদ্ধ হয়ে গেছে। দেখেন একটা অন্যরকম আর একটা ভাব চলে আসছে ঝিঙ্গা থেকে। তো বন্ধুরা দেখেন আমার ঝিঙ্গার চিংড়ি কিন্তু তৈরি হয়ে এখন রেডি। এইভাবে ট্রাই করবেন বাড়িতে অল্প উপকরণে ঝিঙ্গার চিংড়ি দিয়ে খুব অসাধারণ একটা রেসিপি তৈরি করতে পারবেন। এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ ছিল, সবাই বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, সেই সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় যাতে এগিয়ে যেতে পারি। সবার জন্য শুভকামনা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।